আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার জন্য ধারার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, 0 3 8 15 ধারাটির অষ্টম পদ কত হবে? এখানে আমাদের অষ্টম পদ নির্ণয় করতে বলেছে। আমরা যদি এখানে 0 3 8 এবং 15 লিখে নিই, এখানে কয়টি পদ আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। এরপরে 5 6 7 8, এই আটতম পদ আমাদের বের করতে হবে। ধারার অঙ্কের যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ধারার অঙ্ক থাকে। এখানে গণিতে আপনার একটু দক্ষ হতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এটি কোন ধারায় আছে। এখানে যদি ধারার প্যাটার্নটা আমরা লক্ষ্য করি, 0 থেকে 3, 3 থেকে আবার 8, তাহলে কত ডিফারেন্স? 5। 5 থেকে যদি আমরা আবার 15, 8 থেকে 15-তে যাই, 8 আর 7 15। তাহলে এখানে প্যাটার্নটা কিরকম? প্রথমে 3 পার্থক্য, তারপর 5, তারপরে কিন্তু 7 পার্থক্য, মানে পার্থক্য কিন্তু 2 2 করে বাড়তেছে। তাহলে এই যে এই ঘরের এই পঞ্চম পদটি কি হবে? পঞ্চম পদটি অবশ্যই এখানে যদি আমরা দেখি যে 3 5 7, এরপর এই পঞ্চম পদটি হবে কিন্তু 2 2 করে পার্থক্য যেহেতু বাড়তে আছে, তাহলে 9 পার্থক্য, তাহলে 9 যোগ করলেই কিন্তু আমরা এই ঘরটি পাবো, তাহলে 15 9 24। এরপরে আবার 2 আমাদের বাড়াতে হবে, 9 আর 2 কত? 11। 11 যদি আমরা বাড়িয়ে দিই, 11 আর 25 যদি আমরা এখানে যোগ করি তাহলে আমরা পাবো 35। এরপরে পার্থক্য আরো 2 বাড়বে, তাহলে হবে 13। 13 আর যদি আমরা 35 যোগ করি তাহলে পাবো আমরা 48। এরপর আবার 2 পার্থক্য কিন্তু বাড়বে, 15। 15 এবং 48 যোগ করলে পাবো আমরা 63। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর 63। দেখুন 3 পার্থক্য যেহেতু 3, 3 আর 5, 3 আর এই 3 আর এই 0 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা 3 পাই। এরপরে পার্থক্য কত হবে? পার্থক্য হবে 5। তাহলে 5 আর 3 যোগ করলে 8 পাই, 8 আর 7 যোগ করলে 15, 15 আর 9 যোগ করলে 24, 24 আর 11। এরকমভাবে কিন্তু আপনার প্রথমে ডিটারমাইন করে নিতে হবে যে এই ধারার অঙ্কের প্যাটার্নটা কীরকম। এখানে কি বলেছে দেখুন, 81 তারপরে আবার 27, ডট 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 3 তারপরে 1, লুপ্ত সংখ্যাটি কত? মানে এইখানে যে মাঝখানের যে সংখ্যাটি আছে সেটি আমাদের বের করতে বলেছে, সেটি কত হবে? তাহলে আমরা যদি ধারাগুলো লিখে নেই, ডট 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 3 1। এখন আমাদের এর প্যাটার্নটা দেখতে হবে এটা কিরকম ভাবে আছে। 81-র যদি আমরা 3 এর কিউব করি বা 3-এর পাওয়ার 4 করি তাহলে কিন্তু 81 হয়। আবার 3-এর পাওয়ার 3 করলে কিন্তু 27 হয়। 3-এর পাওয়ার যদি আমরা 1 করি তাহলে কিন্তু 3 হয়, আর 3-এর পাওয়ার যদি আমরা 0 করি তাহলে আমরা কত পাই? 1। কারণ সূচকে আমরা দেখেছিলাম যে যে কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 হয় তার মান 1। তা এখানে 3-এর পাওয়ার 0 দিলে কিন্তু আমরা 1 পাচ্ছি, 3-এর পাওয়ার 1 দিলে 3 পাচ্ছি। তাহলে এখানে আমরা কত বসাতে পারি? অবশ্যই 0 1, তারপরে 3-এর পাওয়ার কিন্তু 2, এরপরে 3-এর পাওয়ার 3 4। এই প্যাটার্নটা কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। তাহলে এখানে 3-এর পাওয়ার যদি আমরা 2 দিই তাহলে আমরা পাই 3 গুণ 3 9। তাহলে এখানে সংখ্যাটি হবে 9। এটি হবে সঠিক অ্যান্সার এই ক নম্বর, এই খ নম্বর। এখানে কি বলেছে? 9 36 81 144 ধারাটির পরবর্তী সংখ্যাটি আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 9 36 81 44 144। আচ্ছা, প্রথমে দেখে বোঝা চারের যদি আমরা 9-এর 4 গুণ করলে কিন্তু আমরা 36 পাই, 4 গুণ। যেহেতু প্রথমে দেখে এই প্যাটার্নটি আমাদের মনে হচ্ছে, কারণ 9-এর 4 গুণ 36। এরপর আমরা দেখি যে 36-এর যদি আমরা 4 গুণ বা 3 গুণ করলে কিন্তু এই 81 হয় না। তাহলে এই গুণ করে কিন্তু আমাদের প্যাটার্ন সৃষ্টি করা যাবে না এই ধারার। তাহলে এখানে আমরা কি করতে পারি? এখানে অন্য পদ্ধতি দেখতে হবে আমাদের, যে 3-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু 9 পাই, 6-এর স্কোয়ার করলে 36, 9-এর স্কোয়ার করলে 81, আবার 12-র স্কোয়ার করলে কিন্তু 144 পাই। তাহলে এ স্কোয়ার এর ডিফারেন্স কত দেখুন, এখানে 3, এটা থেকে এটার ডিফারেন্স কিন্তু 3, এটা থেকে এটার ডিফারেন্স কিন্তু 3। তাহলে আমরা কিন্তু প্রথমে এ স্কোয়ারে ভাঙিয়ে তারপরে ডিফারেন্সটা পেলাম। এরকম ভাবে বিভিন্নভাবে কিন্তু আপনার যাচাই করতে হবে। তাহলে এখানে 3 3 ডিফারেন্স, অবশ্যই এখান থেকে এই সংখ্যাটির ডিফারেন্স 3 হবে। তাহলে 15 12 আর 3 কত? 15, তাহলে 15-র স্কোয়ার হবে, আর 15 স্কোয়ার আমরা সবাই জানি 225। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর 225। 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার এবং 1 থেকে 10 পর্যন্ত, মিনিমাম 10 পর্যন্ত কিউব আপনার কিন্তু এটা মুখস্থ থাকতেই হবে। যদি না থাকে আমার চ্যানেলের প্লেলিস্ট ম্যাজিক ম্যাথ, সেখানে গেলে কিন্তু আপনারা এই বর্গ এবং ঘন এর বিস্তারিত পেয়ে যাবেন। এই ধারার প্যাটার্নটা কিন্তু একটু অন্যরকমের। 1, তারপরে 2, তারপরে 3, 5, 8, 13, 21, 34। প্রথমে 1 2 3 করে বেড়েছে, এরপরে 5, তারপরে আবার 8, এরপরে কিন্তু অনেক বেশি বেশি হয়ে গেছে। সেটা কিরকম, যদি আমরা এই 1 আর 2 যোগ করি তাহলে কিন্তু আমরা 3 পাই, 2 এবং 3 যোগ করলে 5 পাই, 3 এবং 5 যোগ করলে 8, 8 এবং 5 যোগ করলে 13, 13 এবং 8 যোগ করলে 21, 21 এবং 13 যোগ করলে 34।
তাহলে 21 আর 34 যোগ করলে কিন্তু অবশ্যই আমরা পরবর্তী ধারাটির পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 21 এবং 34 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 21 34 55। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে পরবর্তী সংখ্যাটি হবে 55। এরকমভাবে বিভিন্ন ধারার অঙ্কে বিভিন্ন রকমের আসবে, সেটা আমাদের বুঝে বুঝে উত্তর দিতে হবে। 7, 10, 16, 28, 52 ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যা কত? প্রথমটি 7, তারপরে 10, তাহলে এখান থেকে ডিফারেন্স কত? 3। 10 থেকে 16 ডিফারেন্স কিন্তু 6, 16 থেকে 28-এর ডিফারেন্স কত হবে? 12, 28 থেকে 52 ডিফারেন্স কত? 24। তাহলে এখানে ডিফারেন্স কি দেখুন, 3 তারপর 6 12, মানে ডাবল হচ্ছে, ডিফারেন্সটাই ডাবল হয়ে যাচ্ছে। তাহলে এখানে পরবর্তী সংখ্যাটা কি হবে? অবশ্যই ডিফারেন্সের ডাবল 48, 48 এবং এই 52 যদি আমরা যোগ করে দেই তাহলে হবে 100। তাহলে পরবর্তী সংখ্যাটি হবে এখানে 100, কারণ 7 আর 3 যোগ করলে 10, 10 আর 6 যোগ করলে 16, 16 আর 12 যোগ করলে 28, 28 আর 24 যোগ করলে 52, তাহলে অবশ্যই 52 এবং 48 যোগ করলে আমরা 100 পাই। এই প্রশ্নটিতে কি বলেছে? 1, 3, 6, 10, 15, 21 ধারাটির দ্বাদশতম পদ মানে 12তম পদ কত সেটা আমাদের বের করতে বলেছে। এখানে কয়টি পদ আছে? 1, 3, 6, 10, 15, 21, একটি, দুইটি, তিনটি, 4, 5, 6টি আছে। 7, 8, 9, 10, 11, 12, 12তম এই পদটি আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা দেখি প্যাটার্নটা কিরকম আছে। 1 থেকে 3 পর্যন্ত পার্থক্য 2, 3 থেকে 6 পর্যন্ত পার্থক্য 3, 6 থেকে 10 4, 10 থেকে 15 হচ্ছে 5, 15 থেকে যদি 21 যায় তাহলে লাগে 6। তাহলে পার্থক্য কিন্তু এক এক করে বাড়তেছে। তাহলে পরবর্তী সংখ্যাটি যেতে আমাদের যোগ করতে হবে 7, তাহলে 21-এর 7 28। এখান থেকে আমাদের এই ঘরে আসতে গেলে পার্থক্য এক বাড়বে 8, তাহলে 21 আর 7 28, 28 আর যদি 8 আমরা যোগ করি তাহলে পাবো আমরা 37। এরপর আবার এক বাড়বে 9, 37 আর 9 45, তারপর হবে 10, তাহলে হবে কত 55, তারপর হবে 11, এক এক করে বাড়বে, তাহলে হবে কত 66, 66-র পর আর এক বাড়লে 12তম পদে এসে হবে 72, সরি 66 আর 12 78। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে গ নম্বর 78। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।